এই যে দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয় যষ্টিমধু, হিন্দিতে বলা হয় মুলেঠি, আর এটাকে গ্রিক ভাষায় বলা হয় লিকোরাইস নামে জেনে থাকি। এই যে মুলেঠি বা যষ্টিমধু, এটার হাজারো গুণাগুণ রয়েছে। এটি দিয়ে আয়ুর্বেদিকে হাজারো মেডিসিন তৈরি হচ্ছে। আর এই মুলেঠি সব থেকে বেশি যেটার গুণাগুণ রয়েছে সেটি হচ্ছে আমাদের হজম প্রক্রিয়া উন্নত করে। অর্থাৎ যাদের মধ্যে গ্যাস, অ্যাসিডিটি, অম্বল, কোষ্ঠকাঠিন্য এই জাতীয় সমস্যা আছে, তারা যদি রোজ এক টুকরো করে, মানে অল্প এক টুকরো এখান থেকে ভেঙে নিয়ে এক টুকরো করে যদি দিনে দুইবার চুষতে পারেন এবং তারপরে হালকা কুসুম গরম জল পান করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের গ্যাস, অ্যাসিডিটি, কোষ্ঠকাঠিন্য, অম্বল এই জাতীয় সমস্যা থেকে কিন্তু আপনারা খুব দ্রুত সমাধান পেতে পারেন। এবং এটির আর একটি সবথেকে বড় গুণাগুণ রয়েছে, সেটি হলো যাদের মধ্যে শ্বাসকষ্ট বা যাদের মধ্যে খুসখুসানি কাশি বা গলায় কফ জমে থাকার সমস্যা রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা খুব কাজে দেবে। কারণ এটার মধ্যে রয়েছে একটি প্রাকৃতিক সরপাসেন্ট। এই সরপাসেন্টটা কি? এই সরপাসেন্ট হলো এক ধরনের তরল পদার্থ। আর এই প্রাকৃতিক তরল পদার্থ তখন পাবো যখন এটাকে আমরা ভেঙে চুষবো। সেই চোষার মাধ্যমে আমাদের যে রসটা পাবো সেটাকে বলা হয় প্রাকৃতিক সরপাসেন্ট। আর এই প্রাকৃতিক সরপাসেন্ট পাওয়ার জন্য আমরা যদি এটাকে একটু একটু করে ভেঙে চুষি এবং তারপরে হালকা কুসুম গরম জল পান করি, তাহলে আমাদের গলার শ্বাসতন্ত্রকে শিথিল করবে এবং গলার যে একটা খুসখুসানি কাশি বা গলার কফ জমে থাকা যে সমস্যা, তাহলে সেই গলার কফটাকেও ভেঙে চূর্ণ বিচূর্ণ করে সেটাকে বের করতে সাহায্য করবে। ঠিক আছে? তাই যাদের মধ্যে গলা জাতীয় শ্বাসতন্ত্র জাতীয় যাবতীয় সমস্যা রয়েছে এবং পেটে যাবতীয় সমস্যার জন্য কিন্তু এই মুলেঠি বা যষ্টিমধু রোজ একটু একটু করে আপনারা খাওয়ার চেষ্টা করুন। কিন্তু মনে রাখবেন, যাদের মধ্যে হাই বিপি বা উচ্চ রক্তচাপের সমস্যা রয়েছে তারা কিন্তু বেশি খাবেন না। আর এই মুলেঠি পাওয়ার জন্য যে কোনো রকম আয়ুর্বেদিক দোকানে, হ্যাঁ, গাছগাছড়া যেসব দোকান রয়েছে, জড়িবুটি দোকান রয়েছে, সেগুলোতে খোঁজ করবেন, এই মুলেঠি খুব সহজে আপনারা পেয়ে যাবেন। বা বিভিন্ন রকম অনলাইন প্ল্যাটফর্মে কিন্তু যষ্টিমধু আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে প্রচুর শেয়ার করে দিন, যেন অন্যরা উপকারে আসে।